আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কেঁচো দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মাটি খুঁটে কেঁচো বের করতে, তাহলে ওই ব্যক্তি কোনো টাকা পয়সা আয়ের পথ খুঁজে পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে কেঁচো দিয়ে মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো উপকার পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কেঁচো দেখে গা ঘিসঘিস করা বা কেঁচো দেখে ঘেন্না করা, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা অপমানিত হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পা দিয়ে কেঁচো মাড়াতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার বিছানায় কেঁচো উঠতে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কেঁচো খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো পরকীয়া সম্পর্কে বা খারাপ সম্পর্কে জড়াতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কেঁচো মাটির ভিতরে ঢুকে যেতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফলতা পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।